এই কতবার টাকি?
কই ওডি কই? ঢালো, এর ভিতর ঢালো।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সকাল সকাল আপনাদের মাঝে চলে আসলাম একটা নতুন ব্লগ তৈরি করতে। আজকে আষাঢ় মাসের সেই দিন, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যে ছোট ছোট নতুন মাছ হয়েছে, সেই মাছ ধরার জন্য যাচ্ছি। চলেন যাই। এই দেখেন, প্রচণ্ড বৃষ্টিতে আমার চারার জমিতে অনেক পানি জমে গেছে, চারিদিকে পানি আর পানি, পরিবেশটা অনেক চকচকা লাগতেছে বৃষ্টির পানিতে। এই যে আমার ছোটো ভাই আলিফকে ডাকলাম, মাছ ধরতে যাইতে হবে, ও হাত দিয়ে দেখাচ্ছে সকালে নাকি ওই অত বড় একটা টাকি মাছ পাইছে। তা চলেন আমরাও যাবো আজকে মাছ ধরতে। এই তো আমার ছোট বালতি নিয়ে অলরেডি রওনা দিছে, আমিও পিছনে আছি। আজকে মাছ ধরতে যাব। মাছে আমাদের জমিতেই আপনার ছোট্ট একটি কালভার্ট আছে, এই কালভার্ট দিয়ে পানি যাচ্ছে আর কি। ওই পানিতে একটা জাল পাতা আছে, সেই জালে মাছ পড়ছে, ছোট ছোট দেশি টাটকা মাছ। চলেন আপনাদেরকে দেখাবো আজকে মাছ ধরা। এই দেখেন চলে আসছি জায়গাটিতে, ওইখানে জাল পাতা আছে আর কি। এই দেখেন কালভার্টের সামনে পানি যাচ্ছে, পানির সম্মুখে একটি জাল পাতা আছে আর কি। জালের মধ্যে ছোট ছোট গুড়ি গুড়ি মাছ পড়ছে, পড়বে, সেগুলা উঠাবো আর কি। এই জন্য আসলাম। বৃষ্টিতে আমাদের ধানগুলা পড়ে গেছে আর কি। এই দেখেন কালভার্ট, ওই পাশ দিয়ে পানি আসতেছে রাস্তার নিচ দিয়ে। এই পানির মধ্যে ছোট ছোট মাছ পাওয়া যায়, আসছে আর কি। বিসমিল্লাহ, চলেন যে মাছ দেখি পড়ছে কিনা। এই তো আমি নামবো আর কি। আমার ছোটো ভাই ক্যামেরাটা ধরে আছে। অনেক পানির মধ্যে নামতে হবে তো, দেখা যাক বিসমিল্লাহ মাছ ওঠে কিনা। মাছ মনে হয় পড়ছে সম্ভবত। অনেকগুলো পানা, ওই যে ছোটো ছোটো আপনার পানা আছে না, ওই পানাগুলো পড়তেছে। ওর মধ্যে মাছও আছে অনেক কুটি কুটি। আসেন দেখি মাছ পাইছি কিনা। ভারী দেখে তো মনে হচ্ছে অনেক মাছ আছে। দেখা যাক মাছ কতগুলো পাওয়া যায়।
যা পড়েই গেল, এটা হবে না। পানার মধ্যে অতগুলা তো ছোট বালতিতে আটবে না, আবার নতুন করে ঢেলে দেওয়া লাগবে আর কি। ঢেলে দেখা যাক, এবার একটা একটা করে খুঁটতে হবে আর কি। মাঝখানে দেখলাম হ্যাঁ আমার ছোট অলরেডি খোঁটা শুরু করছে। ছোট ছোট পুঁটি, টাকি আর কইয়ের পোনা আছে। মাছ খাওয়ার থেকে ধরার আনন্দটাই সবচেয়ে বেশি। আমি এগুলো তো অনেক মজা পাই, যার কারণে বৃষ্টির মধ্যেই খাদার মধ্যেই নেমে পড়ছি। আলহামদুলিল্লাহ অনেকগুলো মাছই পাইছি। দেখেন কত ফ্রেশ আর টাটকা মাছ। মাছ খাবার থেকে ধরার আনন্দটাই সবচেয়ে বেশি। কে কে এমন মাছ ধরছেন আমাকে জানিয়েন। যাক, মাছ ধরা আজকের মতো এখনকার মতো হইলো আর কি। এখন বাসায় যাব। দেখেন কতগুলা মাছ পেয়েছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন।